না ফেরার দেশে চলে গেল জোয়ার ভাটার নিশা, টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। প্রায় ১.৫ বছর পর ছোট পর্দায় ফিরেছেন অভিনেত্রী Shruti Das. জি বাংলার সদ্য শুরু হওয়া ধারাবাহিক জোয়ার ভাটাতে নিশা চরিত্রে তিনি অভিনয় করছেন। তবে সম্প্রতি অভিনেত্রীর একটি পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই পোস্টে শ্রুতি লেখেন, আমি একজন নারী এবং আমার পেশা অভিনয় করা। আমার শরীর দেখানোর দরকার নেই। আমি জানি আমার মূল্য কী। টিকে থাকার জন্য যা যা প্রয়োজন তার সব কিছুই আমার কাছে আছে। তোমার মনোযোগের প্রয়োজন নেই আমার। আমি তোমার চোখের মিষ্টি সাজ নই, আমি আত্মার খাবার। আমি আমার বৃদ্ধি দিয়ে সত্যটা দেখি এবং বুদ্ধি দিয়ে সব প্রমাণ করি। আমি আমার খেলার নিয়ম বদলেছি। সময় যেতে যেতে ভাগ্য বদলে যায়। ভালোবাসতে থাকো। নেটিজনরা এই পোস্টে শ্বেতা ভট্টাচার্যের মতাদর্শের ছোঁয়া খুঁজে পেয়েছেন। শ্বেতা আগে বলেছিলেন, আমি শরীর বেচতে এখানে আসিনি, কাজের খাতিরে ছোট পোশাক পরব না। শ্রুতি এই পোস্ট দেখে অনেকেরই মনে ইঙ্গিত জাগছে যে অভিনেত্রী নিজেকে আরেকবার প্রতিষ্ঠিত করার নিজস্বভাবে চেষ্টা করছেন। তবে সামনেই নাকি জোয়ার ভাটা ধারাবাহিকে আসছে একটা গুরুত্বপূর্ণ টুইস্ট, সেখানে নিশা চরিত্রটি মারা যাবে। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখব নিশা চরিত্রটি সিরিয়ালে মারা যাবে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, মারা গিয়ে আবারও নতুন লোকে সিরিয়ালে ফিরবে নিশা। তো বন্ধুরা, তোমরা কে কে Shruti দাসের নিশা চরিত্রটি জোয়ার ভাটা সিরিয়ালে উপভোগ করছো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও। ধন্যবাদ সকলকে।